আমার Husband কে তো কিচ্ছু বলতে হয় না আনার জন্য, ও সব কিছু নিজের থেকে নিয়ে আসবে। লিপস্টিক, নেইল পেন্ট, মাথায় দেওয়ার জন্য কুইনের তেল, পাইলসের ওষুধ, মানে খাবার দাবার, যা জিনিস ঘরে যা যাবতীয় জিনিস লাগবে সব কিছু নিজের থেকে নিয়ে আসবে। মানে আমাকে কিচ্ছুই বলতে হয় না, মানে ও আমাকে খুব ফিল করে আর কি, মানে খুবই কেয়ার করে আর কি। আর আমার Husband এমন, ও তো নিজের থেকে তো সবকিছু ঘরে যা মানে লাগে যাবতীয় জিনিস সবকিছু তো আনবেই। আর এমনকি ওই যে আমার মনের মধ্যে থাকে না, মনের যেগুলো ইচ্ছে মানে আমি মুখে বলি না, ঠিক ও কি করে বুঝে নেয় আর মানে ওগুলো আর কি নিয়ে আসে। এই তো ধরুন আমি তোমাদেরকে একটা মজার কথা বলি। সেদিন বিকেলে আমি আর আমার Husband তোমার গেটের সামনে দাঁড়িয়েছিলাম, আর তখন না একটা লোক বিড়ি খেয়ে খেয়ে যাচ্ছিল, আর আমি না বিড়ির গন্ধ শুনে মানে এত খাবার ইচ্ছে করছিল আর কি, মানে <laughs> এত ভালো লাগছিল আর কি গন্ধ শুনে পাগল হয়ে গেছিলাম। তো আমার খুব মনে মনে ইচ্ছে হচ্ছিল, ইস, একটু যদি আমিও যদি একটু মানে বিড়ি খেতে পারতাম। এগুলো কথা কিন্তু আমি ওকে কিচ্ছুটিই বলিনি, আমার মনে কি হয়েছিল না হয়েছিল। কিন্তু পরের দিন দেখি ওই তোমার ওই অফিস থেকে আসার সময় ইয়া বড় একটা নাসিরুদ্দিন বিড়ির বান্ডেল আর সঙ্গে কয়েকখানা খৈনির ডিব্বা এনে আমার হাতে দিয়ে দিল। সঙ্গে খৈনির ডিব্বা কেন আনলো? মানে কোনো ধরনের ত্রুটি রাখবে না আর কি। ও ভেবেছে ওর তো বিড়ি খেতে ইচ্ছে করছে, তো দেখো আমাদের মন থাকে দুটো, তো ও ভেবেছে যে ওর তো একটা মন বিড়ি খাই খাই করছে, আরেকটা মন যদি খৈনি খাই খাই করে, মানে বিড়ি আর খৈনি তো রিলেটেড না, তার জন্য ও ভেবেছে যে কোনো চান্স নেওয়ার দরকার নেই বাবা, বিড়ির সাথে খৈনিও নিয়ে যায়। মানে এত ফিল করে আর কি, মানে আমাকে এত কেয়ার করে আর কি, তার জন্য আর কি নিয়ে এসছে। আরে এগুলো তো কিছুই না, আমার Husband তো মানে আমাকে এত ফিল করে আর কি, মানে এত কেয়ার করে, কি মানে বলবো আর কি। ওই তো সেদিন রাতে আমি ঘুমোচ্ছিলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখছিলাম যে মানে স্বপ্নের মধ্যে আর কি, মানে আমি টিভি দেখছিলাম, তো টিভিতে একটা সিরিয়াল চলছিল, আর সিরিয়ালের মধ্যে ওখানে একটা মেয়ে বিষের শিশি খুলে বিষ খেয়ে নিল। আর আমি তখন স্বপ্নের মধ্যে ভাবছিলাম আর কি, আমি তো কোনোদিনও বিষ খাইনি, বিষ জানি কিরকম হয় খেতে, তেতো তেতো বোধ হয় না কি কিরকম হয়, আমি তো কোনোদিনও খাইনি ওরকম আর কি। আর ওই পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে খালি পাটা খালি মাটিতে খালি দেবো, দেখি ও মা কি কাণ্ড, বিষের শিশি কতগুলো রাখা নিচে। আমি তো চমকে উঠলাম, আমি সঙ্গে সঙ্গে ওকে ডাকলাম, মানে ও কিন্তু কিচ্ছুই জানে না। মানে হয় না মাঝে মধ্যে আমি রাত্রেবেলা ঘুম থেকে উঠে ওকে বলে দিলাম আমি এইটা এরকম এরকম স্বপ্ন দেখেছি, মানে ওরকম কিছুতেই হয়নি আর কি, মানে নাথিং, আমি ওরকম কিছুই বলিনি ওকে। আমি তো যথারীতি ওকে ডাকলাম, ডেকে দেখালাম দেখো এই দেখো কতগুলো বিশেষ শিশি এখানে রাখা। তো ও দেখি আমার দিকে তাকিয়ে মিটমিটে হাসছে, আমি তো বুঝতে পারছি না কি হলো ব্যাপারটা। আর তখন ও বলছে যে তুমি ভেবে দেখো তো কালকে রাতে তুমি কি স্বপ্ন দেখেছো? আমি তো শুনে মানে পুরো অবাক হয়ে গেলাম। মানে কি বলবো আর কি, মানে ও মানে আমি যা স্বপ্ন দেখবো আর কি, ওটাতেও মানে আমি কি খেলাম কি পেলাম কি পেলাম না, কি খেলাম কি খেলাম না, সব কিছু খেয়াল করবে আর কি, মানে এত ফিল করে আর কি, মানে এত মানে কেয়ার করে আর মানে কি যে বলবো আর কি, মানে ও যে আমাকে এতটাই ফিল করে আর কি, মানে এতটাই কেয়ার করে আর কি, মানে এগুলো মানে বলার বাইরে গো, একদম মানে এক্সট্রিম কেয়ার করে আর কি। যা বাবা, তার জন্য বিশেষ শিশি কেয়ারিং না চাই আমার। হ্যাঁ তুমি কিছু বললে? না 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 না, কই কই কিছু বলিনি তো।